এখানকার কিছু লোক, কিছু ছেলেরা আছে, কিছু মা বোনরা আছে, সফিকের ভিডিও দেখে, ঠিক না বেঠিক? জোরে বলুন। তারা মনে মনে ভাবছে যে এখান থেকে আমি পালিয়ে যাই, সফিকের ভিডিও দেখব। এ চ্যাংড়া ছেলে, কি বললেন, নদিয়া জেলায় বাড়ি, সাদিপুরে কাছাকাছি, কি বললেন, আমার বাড়ি থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা। ও হারামখোর ছোট থেকেই মানে জারদ সন্তান জন্মগ্রহণ করেছিল, গোটা পৃথিবীকে বরবাদ করে দিল, বাচ্চাদের জীবনকে বরবাদ করে দিল। কি বললেন, ছোট্ট ছোট্ট মেয়েগুলোকে নিয়ে আর কি বলবো, বাসর রাত কেমন করে হয় ওটাও দেখাচ্ছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যদি সফিকের ভিডিও দেখে, বারো বছর লাগবে না সাবালক হতে, ছয় বছরে সাবালক হয়ে যাবে, আট বছরে বিয়ে দিতে হবে। সফিকের ভিডিও যাদের কাছে আপনারা ফলো করে রেখেছেন, আনফলো করে দেবেন, যাতে করে আপনাদের বাচ্চাদের মোবাইল দেন। আপনাদের একটা রোগ আছে, কারণ মোবাইল দিলে কিছু কিছু মা বোন আছে বিড়ি বাঁধে, বলে বাচ্চাটা খুব জ্বালাচ্ছে, কান্না করছে, একটু মোবাইলটা দিয়ে দিই, মোবাইলটা দিয়ে দিই। কি দেখবি? বলছে সফিকের ভিডিও দেখবো। ঠিক না বেঠিক? জোরে বলুন। সেই ছোট্ট বাচ্চা ছেলে চেংড়া হারামখোর গোটা পশ্চিম বাংলার ছোট ছোট বাচ্চাদের জীবনকে নষ্ট করছে। আমি এইখান থেকে আওয়াজ তুলতে চাই, সফিকের ভিডিওকে মুসলমানদের মোবাইল থেকে আনফলো করা হোক এবং সরকারের পক্ষ থেকে প্রয়োজনে আমরা তাদের নামে কেস করব যে জীবন বরবাদ করছে, বাচ্চাদের পড়াশোনা বরবাদ হচ্ছে, যাতে করে সফিকের ভিডিও না চলে। সফিকের ভিডিও আমরা সকলে দেখব না, জোরে বলেন ইনশাআল্লাহ, জোরসে বলেন ইনশাআল্লাহ। আমাদের কাছে নরেন্দ্র মোদী মুসিবত নাই, এখন দেখা গেছে সব থেকে ভবিষ্যৎকে, প্রজন্মকে নষ্ট করার চক্রান্ত হয়েছে, মোদের থেকেও খারাপ শফিক। যে ছেলেটা ক্লাস সেভেনে পড়ে, পড়াশোনা শোনাতে পারে না, তার এক মাস্টারের সাথে আমার গল্প হচ্ছে, ওখানে জলসা করতে গিয়েছিলাম, বলছে পড়াশোনা কিচ্ছু জানে না, এ ভণ্ডামি করে। আল্লাহ তাকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়ের, আমি আপনাদেরকে খুব অল্প সময়ের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যা কিছু বলবো শুনবো এর প্রতি পূর্ণভাবে আমল করার তৌফিক দান, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত, আমরা যে জায়গায় এসে বসেছি আমরা খুশি না বেজার? জোরে বলুন, হাত উঠিয়ে বলুন, খুশি না বেজার?
ওই লোকটা হাত উঠাচ্ছে না, ভয় করছে যে কি করে না করে। তাহলে এই জায়গাটাতে মাদ্রাসার ছাত্রদের সকালবেলায় ক্লাস করতে হবে, ভয় আছে, এই জন্য ওরা চলে গেল। একটু আগে আসেন, আগে আসেন, এই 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 এদিকে আগে আসো। ওই শফিক মার্খা, ওই শফিক মার্খা, ওই শফিকের ছোট ভাই না বড় ভাই, আগে আসো, আজকে আগে আসো, আগে আসো। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক। তারপরে জানাই প্যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দুরূদ ও সালাম বর্ষিত কর্পিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত শ্রদ্ধেয় আজকের জলসার যোগ্যতম সভাপতি সাহেব, সম্মানিত ওলামায়ে দ্বীন, দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দা নাসিমা ধার্মিকা আমার স্নেহময়ী মমতাময়ী মা বোনেরা, দূর দূরান্ত থেকে মাইকের ধ্বনির আওয়াজ শুনছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রত্যেকে এসেছি রহমতের বরকতের জান্নাতি মাহফিলে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাহফিল আগামী কালকে পাবো এ গ্যারান্টি আছে? নেই। গত বছর যারা এই জলসা প্রতি বছর হয়, গত বছর যে জলসাতে অনেকে ছিল, অনেকে কবরে চলে গেছে, যায়নি যায়নি যারা বলুন, চলে গেছে। আগামী বছর এইরকম জলসা পাবো এ গ্যারান্টি আমাদের নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয় ওটা হলো রহমতের বরকতের জান্নাতি মাহফিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মাহফিলে যারাই আসবে বসবে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, নবীজির সামনে কথা বলতে পারে না। নবীজির একজন সাহাবা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ও জাবের সাহাবী, দাঁড়িয়ে গেছো কেন, কিসের জন্য বলো? জাবের সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বললেন যে জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয়, যে জায়গাতে আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করা হয়, ওটা হলো রহমতের বরকতের মাহফিল। আর এই রহমতের বরকতের জান্নাতি মাহফিলে যারা আসবে বসবে, আল্লাহ পাক তাদের ক্ষমা করে দেবে। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, যদি এই মাহফিলে কোনো জেনা করনে ওয়ালা, চুরি করনে ওয়ালা, ডাকাতি করনে ওয়ালা আসে বসে, তবু কি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেবে? দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছিলেন, ওগো আমার সাহাবীরা, যারা আসবে বলবে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কাওয়ারাতা তুমিহি, মায়ের পেট থেকে যেমন বাচ্চা জন্মগ্রহণ করলে ওই বাচ্চার যেমন কোনো গুনাহ থাকে না, ওই বাচ্চাকে মাসুম বলা হয়, ওই বাচ্চাকে নিষ্পাপ বলা হয়, ওই বাচ্চাকে মাসুম বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাদের নিয়ে এসেছেন, শেষ দোয়া করে যদি আমরা যাই, আল্লাহ পাক আমাদেরকেও নিষ্পাপ বানিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারা কারা শেষ পর্যন্ত বসবেন হাত তোলেন তো দেখি। এই আমি কি বলেছি? আমি বলেছি আপনারা কারা কারা বসবেন না, কিন্তু সবই তো বসবে না, তাহলে আমি কাকে নিয়ে ওয়াজ করবো? আমার মা বোনরা বড় ভালো, নৈমুসের মা বোনদেরকে আমি কৃতজ্ঞ জানাচ্ছি। সর্ব জায়গাতে ওরা সব জায়গায় বেশি থাকে, কিন্তু এরা বোঝে না। আমি যখন আলতাফিয়া মাদ্রাসায় প্রথম আসি, মৌলানা আব্দুল হাই সাহেব, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, উনি আমাকে নিয়ে এসেছিলেন। তো শীতের দিনে আমি মাদ্রাসায় পড়াচ্ছি, আর সেই সময়তে কিন্তু গেটম্যান ছিল না, এখন গেটম্যান আছে, ক্যামেরা আছে, বিভিন্ন সিস্টেম বানানো হয়েছে। এই মাদ্রাসাতে কিছু ফুলের গাছ ছিল, ছাগল ঢুকে গেছে। কি বললেন? আমি একটা ছেলেকে বলছি, এই ছেলে, আমাদের মুর্শিদাবাদের ভাষায় বলছে, এই বাবু ওই ছাগলটাকে মেরে খেতে দিয়ে আসো তো। তামার দিকে এরকম করে দেখছে, কিছু বুঝছে না। একটা ছেলে বলছে, ও ছেলেটার বাড়ি বাবুন গ্রামে, ও ছেলেটা ওই ছেলেটা বলছে, হুজুর আমি একটা কথা বলবো। বলে কি কথা? বলে আপনার আপনি যেভাবে বললেন হুজুর কেউ বুঝতে পারেনি, আমি একটু বলি। বলে বকরি হাঁকা। যখনই বলেছে বকরি হাঁকা, ছেলে ছুটতে শুরু করে দিয়েছে। তাহলে আপনারা বকরি বুঝেন না ছাগল বুঝেন? হ্যাঁ, তো আপনারা হাত তুললেন কেন? জি জি, হাত তুললেন কেন? তার মানে বকরি বুঝেন, ছাগল বুঝেন না। এখানে অনেকে এসেছে মাথায় টুপিটা পর্যন্ত জুটেনি, বাপ মরে যায়, মা মরে যায়, কিছু ছেলেকে দেখা যায় নাক মোছা আর শরীর মোছা, কি বললেন, গামছা মাথায় দিয়ে রুমাল মাথায় দিয়ে বাপের জানাজার নামাজ পড়ে, ঠিক না বেঠিক? কিন্তু চামাগ্রামের মানুষ তো ভালো। এই এলাকায় বড় বড় মসজিদ আছে। জনাব আমার শ্রদ্ধেয় শ্রদ্ধেয় আলহাজ কারি নুরুজ্জামান সাহেবের বড় মসজিদ তৈরি হচ্ছে, আলহামদুলিল্লাহ। বিশাল এই মসজিদটা আমি দেখেছিলাম না, আজকে দেখলাম কত পরিষ্কার পরিচ্ছন্ন। জি, ওই মসজিদে সরকারি টুপি আছে না নাই? জোরে বলুন, সরকারি টুপি বুঝেন? কি টুপি? প্লাস্টিক। প্লাস্টিকের টুপি মাথায় দিয়েছেন আপনারা? যাদের মাথায় টুপি নেই তারা দেয়। সপ্তাহে একদিন নামাজ পড়তে যায় তো কেমন করে হবে? আপনাদের নৈমুজাতে বলছি, সামান্য বলি আমি বক্তব্য শুরু করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাব্বা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। ফিতনা ফাসাদের জামানাতে একটা সুন্নতকে যে ব্যক্তি জিন্দা করবে একশো শহীদের সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আজ সুন্নত নেই, সুন্নতের বড় অভাব। কিছুদিন আগে কাটিহার তালসুরে জলসায় গেলাম, এক যুবক ছেলে এসে বলছে, হুজুর দশ হাজার আমার লেগে। বলছে গত বছর তো আমি এসেছিলাম, তুমি দশ দিয়েছে, মাল কমেছে না বেড়েছে? বলছে মাল বেড়েছে, তো বারো হাজার দেবে? বলছে হ্যাঁ বারো হাজার। আমি বললাম মাল যদি আরো বাড়ে তো আগামী বছর কুড়ি হাজার। পাঁচ দিন পরে খোদার কসম বলে আমাকে ফোন করে বলছে, হুজুর পাঁচ দিনের ভিতরে এক লক্ষ টাকা লাভ হয়েছে, এই বছরই কুড়ি হাজার দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখা গেছে যারাই মাল দেয় আল্লাহ তাদের মালকে বাড়িয়ে দেয়, আর যারা দেয় না না তাদের মালকে এইভাবে কমিয়ে রাখে, আর তারা কোনোদিন দিতে পারে না। আজকে দেনেওয়ালা ব্যক্তি এখানে সব আছে, আমি আপনাদের কাছে বলবো দেরি করতে হবে না। তাই এক নম্বর দশ হাজার নাকি কত না দশ হাজার শাকের আলী, মাশাআল্লাহ। একবার জোরে সরে বলে নারায়ে তাকবীর। এ আওয়াজে কি শয়তান পালায়? জোরে বলো, শয়তান তো এখানে থেকে যাবে। শয়তান বলি মাল দিও না, মাল কমে যাবে। আর ফেরেশতারা বলছে মাল দিয়ে দাও, আল্লাহ তোমাকে কবুল করে নেবে। তাই একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর। তোমার প্রিয় বান্দা দেখো শাকের আলী ছিল, এই দশ হাজার টাকা দেখো এক নম্বর দিল। এদেরকে গ্রহণ করো তুমি দয়াবান, তুমি সাথে তুমি গাপা তুমি রব্বানা, এ কবুল করে নাও তুমি আল্লাহ। আলো দোয়া করে মানুষ করি করো, দুনিয়াকে করে দিও সুখের জীবন। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মানে বরকত দাও, শান্তিতে রাখো, সুখে রাখো আল্লাহ। আজকের এই মজমুআতে তোমার প্রিয় বান্দা দশ হাজার টাকা দান করে দিল। আর প্রথম নম্বরে আজকে প্রধান অতিথি তিনি দিলেন পঁচিশ হাজার টাকা। আল্লাহ বালারা তাই দুই নম্বরে দশ হাজার টাকা দেবে, পনেরো হাজার টাকা দেবে। এমন হিম্মত ওয়ালা দুই নম্বরে যোগ্য ভাবে যোগ্য সন্তান আজকে দুই নম্বরে দশ হাজার কে দেব? মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাষপাড়ায় বাড়িতে, হ্যাঁ হ্যাঁ। কি নাম আছে? নামটা বাইতুল আলী, মাশাআল্লাহ। এ এ তো পাঁচ হাজারের আওয়াজ হলো গো। জি, আমি ডেলি দু ঘন্টা তিন ঘন্টা করে বলি তো আমার আওয়াজ দেখছে তো? মাইক বলছে যে মৌলানা পড়েছে, মাইক ফেরে যাবে মনে হচ্ছে, কিন্তু আপনাদের আওয়াজ আজকে শুনবো। একবার জোরে সরে বলে নারায়ে তাকবীর। ফের সাত হাজার টাকার আওয়াজ হলো, দশ কা আওয়াজ দেনা চাহিয়ে। তোমার পিয়ার বান্দা দেখো চশমায় বাড়ি ছিল, তোমার পিয়ার বান্দা দেখো চশমায় বাড়ি ছিল, এই দশ হাজার দেখো বাইতুল্লাহ নাম পরিচয় হলো, যে সাথে জেনিয়াতে করল এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান, তুমি সাথে তুমি গাফার, তুমি রব্বানা, এ কবুল করে নাও তুমি আল্লাহ। আরে দয়া করি মৌলা আমেরিকার দুনিয়াকে করে দিও আল্লাহ, সুখের জীবন আল্লাহ তুমি কবুল করে নাও। তিনার কে একজন হাফেজা হয়েছে? হ্যাঁ, বোন হয়েছে, বোন হাফিজা হয়ে গেছে। তার শুকরিয়া বাড়তে দশ হাজার টাকা দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। চাষপাড়া থেকে যদি এখানে এসে দিতে পারে, আর এখানকার পিতৃপুরের মানুষ যাদের কাছে মোবাইল আছে, মোবাইলগুলো কেড়ে নেবো, বিক্রি করে মাদ্রাসা দিয়ে দিব। দশ হাজার টাকার মোবাইলে তুমি গুনাহ করছো, মোবাইল দেখছো, সবসময় টিপাটিপি করছো, আর কোরআনের জন্য এসে কোরআনকে মহব্বত পারবে না তুমি মহব্বত করতে? মোবাইলের মহব্বত বেশি না কোরআনের মহব্বত বেশি মুসলমানের? জোরে বলুন কোরআন। তাহলে কোরআনের মহব্বতে দুই নম্বর হলো, তিন নম্বরে দশ হাজার টাকার দাতা। একবার খাড়া হয়ে বলুন যে ইনশাল্লাহ আমি আস্তে আস্তে দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে দিবেন কিছু আর আস্তে আস্তে দিয়ে দিবেন। তাই তিন নম্বরে দশ হাজার টাকার দাতা আল্লাহওয়ালা কে আছেন বলুন তো দেখি, বলুন তাড়াতাড়ি বলুন। ডানে বামে সামনে বসে বসে ভাবছে যে কে দিচ্ছে আগে দেখি। আল্লাহওয়ালা দশটি হাজার টাকা এমন কিছু ব্যাপার নয়, আস্তে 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 দিয়ে দিবেন। আমি দশ জন ব্যক্তির কাছে চেয়েছি, তাই একজন ব্যক্তি আল্লাহওয়ালা, তাই তিন নম্বরে দশ হাজার টাকার দাতা। আমি তো ভাবছি মনে মনে এখানকার মা বোনরাও কাঞ্জুস হয়ে গেছে। সুজাপুরে স্কুল পাড়াতে একটা মসজিদ তৈরি করতে গিয়ে একটা মা বলছি, মৌলানা সাহেব আমি সাড়ে চার লাখ টাকা দেবো, আড়াই লাখ টাকা গুনে দিয়ে দিল। কিন্তু পিতৃপুরের মা বোন, এখানকার মা বোনরা বলছে দশ হাজার টাকা বড় হয়ে যাচ্ছে, পারবো না। তাই তিন নম্বরে
বাবুন বাড়ি হাফেজ ওয়াহিদুজ্জামান।
মাশাল্লাহ মাশাল্লাহ তামান্না খাতুন তিনি হাফিজা হয়ে গেছেন। আল্লাহ তার ইয়াদদাস্তকে তার মৃত্যু পর্যন্ত আল্লাহ রেখে দিক। জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। তার তিনার তার আব্বা যান, আপনি চলে আসেন উপরে, আপনাকে সম্মান দিচ্ছি, চলে আসেন, হ্যাঁ চলে আসেন উপরে।
ওয়াহিদুজ্জামান।
কি নাম ওনার? ওয়াহিদুজ্জামান সাহেব, আমার পরিচিত লোক তো মাশাআল্লাহ। জোরে বলুন নারায়ে তাকবীর। তাহলে চাষপাড়ার লোক দিল আর বাবুন গ্রামের লোক দিল, আর আপনারা দেখবেন, জোরে বলুন, মাদ্রাসা বানাতে পেরেছেন আর মাদ্রাসাকে দান দিতে পারবে না? আপনাদের পকেট আজকে খালি করবই। আর মা বোনরা ভান্ডার আছে না নাই ওদের? এ ভান্ডার আছে না নাই? না এখানকার ভান্ডারে টাকা পায় না নাকি? পায় না মনে হয়, কিন্তু পায় না তোর অ্যাকাউন্টে ওই কি বলে কি বলে ওটাই এক এটিএম এ মা বোনরা লাইন লাগিয়ে থাকছে কেন? যেটা বলুন, পাঁচশো টাকা ঢুকতে বাকি, কিন্তু বের করতে দেরি নাই। এ আমার মায়েরা বোনেরা, তাই তিন নম্বরে তিনি এক তামান্নার বাবা, তিনি দান করে দিলেন দশ হাজার টাকার দাতা। একবার জোরে সরে বলে না রে তাকবীর। এই মোবাইল টেপতে পালিয়ে গেছো? দেখেন জীবনে মোবাইল টেপে মনে হয়েছে, কি বললেন, সারা জীবন মোবাইল টেকলে রহমতের মাজলিসে সেকেন্ডে সেকেন্ড আল্লাহ একটা করে গুনাহ মাফ করছে আর একটা করে নেকি দিচ্ছে। দেখেন হিরো চুল কেটেছে, পালাইছে, দেখেন চোরের মতো করে। আল্লাহ, এরা আসলে কি বললেন, পিকনিক করতে গিয়ে ডম ডুম ডুম করে গান শুনবে, সারা রাত গান বাজাবে। আল্লাহ ওদের হেদায়েত দান করে। সেরে বলুন আমিন। তোমার পিয়ার বান্দা দেখো তিন নম্বর ছিল, এই দশ হাজার টাকা দেখো দান করে দিল, যে সাথে জিনিয়াতে করল দান, এ দান কি গ্রহণ করো তুমি দান। চার নম্বরে দশ হাজার, বলুন আল্লাহ ওয়ালা, চার নম্বরে দশ হাজার টাকার দাতা। একবার খাড়ো হয়ে বলুন যে ইনশাল্লাহ তিন নম্বর যখন হলো তো চার নম্বরটাও দশ হাজার হয়ে যাবে। বলুন ইনশাল্লাহ, তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন, বেশ দেরি করবো না, কারণ ঠান্ডার সময়তে শেষ দোয়া হবে। চারজন হাফিজা হয়েছে, এর থেকে আর বড় সুসংবাদ আর কিছুই নেই। আজকাল আল্লাহ এই দোয়ার মজলিস আল্লাহ কবুল করবে। তাই আপনাদেরকে বলবো চার নম্বরে দশ হাজার কে দিবেন? বলুন চার নম্বরে আছেন?
মাস্টার মারা গেছে, তার স্ত্রী দশ হাজার নগদ দিয়ে গেল।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাস্টার রিয়াউল সাহেব, মরহুম রিয়াউল সাহেব ইন্তেকাল করেছেন। মাস্টার সাহেব তিনার স্ত্রী দশ হাজার টাকা নগদ দান করে দিলেন। জেরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। তোমার পিয়ার বান্দে দেখো পাতার হালাতে ছিল, তোমার পিয়ার বেটি দেখো পাতার হালাতে ছিল, এ স্বামীর মহব্বতে দেখো দশ হাজার দিল, জিয়ের সাথে জিনিয়াতে কোন দান, এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান, তুমি সাথ তুমি গাফা তুমি রব্বানা, এ কবুল করে নাও তুমি আল্লাহ। আর দয়া করে বলে তাগারি কারম দুনিয়াকে করে দিও সুখের জীবন। তুমি আল্লাহ তুমি কবুল করো, জানে মানে আল্লাহ তুমি বাড়িয়ে দিও। তাহলে হয়ে গেল চার, পাঁচ নম্বরে দশ হাজার টাকার দাতা। আল্লাহ ওয়ালা একবার তাড়াতাড়ি বলি যে ইনশাল্লাহ আমার কাছে যা আছে মা নয় আস্তে আস্তে দিয়ে দেব। আল্লাহ ওয়ালা দশ হাজার টাকার দাতা। পাঁচ নম্বর খুঁটি, ইসলামের পাঁচটা খুঁটি, তাই পাঁচ ওয়াক্ত নামাজ আর হাতের আঙুলও পাঁচটি, তাই পাঁচ নম্বরে দশ হাজার। হাসান ভাই কোনটা কোনটা হাসান ভাই গো? এ দেখি তো চাকচাক করছে, দশ হাজারের লোক নাকি? হ্যাঁ, পনেরো হাজারের লোক উনি।
বলুন ইনশাল্লাহ। এতগুলো মানুষ আপনার দিকে দেখছে, চকচক করছে আপনার চেহারাটা। বলুন পনেরো হাজার টাকা একজন তো হোক, কেউ যখন দিল না একটা পনেরো হাজার টাকা হয়ে যাক। বলুন ইনশাল্লাহ। হাসান ভাই ইনশাল্লাহ বলেন, একবার হাত বলেন, বলেন বলেন ইনশাল্লাহ, বলেন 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 বলেন, তাদের বলেন। আল্লাহ কবুল করে নাও, তার মনের ভিতরে আল্লাহ কোরআনের মহব্বত দাও। হাফিজার খরচা আমি পনেরো হাজার একটা রেখেছি, বলুন ইনশাল্লাহ। হাসান ভাই ইনশাল্লাহ দিয়ে দিবে, আশা রাখছি। জোরে বলে নারায়ে তাকবীর, আর একটু জোরে বলে নারায়ে তাকবীর। দশ দিছে না পনেরো? দশ না পনেরো? পনেরো। তো দশের আওয়াজ করছো কেন? জোরে বলে নারায়ে তাকবীর। তোমার পিয়ার বান্দা দেখো হাসান ছিল, এই পনেরো হাজার দেখো লিখিয়ে দিল। তুমি সেটা তুমি গাপা এ তুমি আর বেনাগা, এ কবুল করে নাও তুমি আল্লাহ। আল্লাহ কবুল করেন না। আল্লাহ পাক এই পৃথিবীকে ছয় দিনে সৃষ্টি করেছে। কয় দিনে? জোরে বলুন, জোরে বলুন কয় দিনে? ফি সিত্তাতি আইয়াম, সিত্তুন মানে ছয়, ছয় দিনে সৃষ্টি করেছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক চাইলে কোন ফায়াকুন হয়ে যা হয়ে যেত। ছয় নম্বরেও ইনশাআল্লাহ দশ হাজার টাকার দাতা মায়ের নামে বাপের নামে একজন ব্যক্তি খাড়া হয়ে বলুন যে ইনশাআল্লাহ দশ হাজার টাকার দাতা আমি হতে চাই। আল্লাহ ওয়ালা ইনশাআল্লাহ হয়ে যাবে। সেরে বলেন নারায়ে তাকবীর। যদি ছয় নম্বরে হয় তো একটা গজল বলবো, সেই গজলটা কি? আমার সব থেকে বড় ভাইরাল গজল, সেটা হলো আমি চাঁদকে বলি তুমি সোনা, আমার নবী মাতা। সুবহানাল্লাহ। তাহলে ছয় নম্বরটা হোক, তারপর বলবো, নাহলে বলবো না। তাহলে ছয় নম্বরটা কে দিবে বলুন? বলুন ইনশাল্লাহ। ছয় নম্বরে পকেটে একবার হাত দিয়ে বলুন, আর মনকে একবার জিজ্ঞেস করুন, বলুন আল্লাহ কত মানুষ তো চলে গেল, আমিও তো চলে যাব, দশটা হাজার টাকা কোরআনের জন্য দিয়ে কোরআন কবরের জায়গাটাতে কমসে কম শান্তি দিয়ে দিবে আল্লাহ ওয়ালা। তাই একজন ব্যক্তি বলুন ছয় নম্বরে দশ হাজার টাকার দাতা একজন বলুন আল্লাহ ওয়ালা। একজন ব্যক্তি তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন, কে আছেন? কোন মা আছেন, কোন বোন আছেন? আমার ভাইরা, আমার ভাইরা দশটি হাজার টাকা এমন কিছু বড় নাই, তা দশ হাজার টাকার দাতা আমি ছয় নম্বরের একজনকে দেখতে চাই। বলুন ইনশাল্লাহ কে আছেন? জামাতে গেলে ছয় নম্বর পড়তে হয়, আর ছয় দিন আল্লাহ দুনিয়াকে সৃষ্টি করেছে, এই ছয়ের গুরুত্ব আছে। তাই একজন ব্যক্তি প্রথম নম্বরে, এই ছয় নম্বরে আল্লাহ বলে একজন বলা যাবে না, ডানে বামে পেছনে সামনে একজন মনকে জিজ্ঞেস করুন, আল্লাহ মা চলে গেছে, মা অনেক টাকার সম্পত্তি দিয়ে গেল, বাপ মারা গেল, অনেক টাকা সম্পত্তি দিয়ে গেল, কিন্তু আজকে দশটি হাজার টাকা দিতে পারলাম না, হতভাগা আমি। আল্লাহু আকবার। তাই একজন ব্যক্তি বলি,
মায়ের থেকে না রবিউল ইসলাম,
মাশাআল্লাহ, নাজিরপুর থেকে রবিউল ইসলাম ক হাজার?
রবিউল ইসলাম।
দশ হাজার টাকার দাতা। একবার জোরে সরে বলে নাই তুমি তোমার পিয়ার বান্দা দেখো নাজিমুল ইসলাম ছিল, হতে হতে দেখো দশ হাজার দিলা, যে সাথে জেনে হতে এ দাগা এ দানকে গ্রহণ করো তুমি দয়া মারা, তুমি সাথে তুমি গাপা তুমি রব্বানা, এ কবুল করে নাও তুমি আল্লাহ। আর দোয়া করে মালা তাগারে কারণ দুনিয়া খেলা করে দিয়ে সুখের জীবন। আল্লাহ ওয়ালারা, আমার ভাইয়ারা, জান জাহান্নাম কটা জোরে বলুন, কটা জোরে বলুন? জাহান্নামের গেট কটা জোরে বলুন? সাতটা। তাহলে সাত নম্বরের একজন দশ হাজার টাকা বলুন, ইনশাল্লাহ অবশ্যই হয়ে যাবে। কারণ এই মাদ্রাসা আস্তে আস্তে বড় হচ্ছে, এখানকার মাদ্রাসা ভালো আলহামদুলিল্লাহ। এখানকার ছাত্রীরা দেখে দেখলাম তারা বড় পর্দায় থাকে, তারা বোরখাতে চলাফেরা করে। এ আমার মায়েরা স্কুল কলেজে পড়ে বোরখা পড়তে পারে না, কিন্তু এই মাদ্রাসাতে পড়ে বোরখাওয়ালি হয়ে যাবে। আল্লাহ দিনদার পে দিনদারিনী হয়ে যাবে, দিনদার ছেলের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বিবাহের ব্যবস্থা করে দেবে। এ আমার ভাইয়েরা, তাই আপনাদেরকে বলবো সাত নম্বরে দশ হাজার টাকা কে আছেন বলুন? হাসান ভাই, আপনার আশেপাশে তারা বসে আছে কেন? আপনার বন্ধুরা কি আপনার তো একটু হাওয়া লাগতে হবে নাকি? তাহলে দশ হাজার টাকার দাতা সাত নম্বরে ইনশাল্লাহ জাহান্নামের গেট বন্ধ হয়ে যাবে এই পীর মোড় থেকে, ইনশাল্লাহ পিত্তি মোড় থেকে। বলুন ইনশাল্লাহ যে দশ হাজার টাকা সাত নম্বরে কে দিবেন বলুন ইনশাল্লাহ। হাত তুলে বলুন। এতগুলো মানুষের সামনে বাপের নামে একটা দিবেন তো আপনাকে লোক বলবে হ্যাঁ যাক লোকটা দান করতে শিখে গেছে। আল্লাহ আকবার, আল্লাহ বড় খুশি হবে আজকে এই তাহাজ্জুদের সময়তে দশটি হাজার টাকার দাতা সাত নম্বরে একজন ব্যক্তি এই মজলিস থেকে বলুন তো একজন প্রত করে বলবেন কেউ আছে? খেটে খেটে মানুষ টাকা ইনকাম করে, আমার মাদ্রাসাতে বললেন এবার টাকা ঢেলে দিয়েছে লোক, টাকা ঢেলে দিয়েছে লোক টাকা। আল্লাহ আকবার। আপনাদের এখানেও আমি আশা রেখে এসেছি যেখানকার মানুষও টাকা দেবে, কারণ মাদ্রাসাটাকে খুব ভালো করেছে এরা, আর চতুর্দিকে নাম ছড়িয়ে পড়েছে। এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলবে আল্লাহওয়ালা। তাই আপনার টাকা এই যে সাদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত হয়ে গেল। তাই একজন ব্যক্তি আর সাত নম্বরে বলুন তো একজন দশ হাজার টাকা, একজন একজন ব্যক্তি যদি দশ হাজার টাকা বলে দেয় ইনশাল্লাহ আমি তারপর বড় খুশি হয়ে যাব। বলুন সাত নম্বরে দশ হাজার টাকা বলুন আল্লাহওয়ালা। একজন ব্যক্তি, একজন ব্যক্তি খাড়া হয়ে বলুন আল্লাহওয়ালা, আল্লাহ খুশি হবে। বলুন কেউ আছেন?